মা, দাদা, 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 মা, দাদা,
প্রদীপ কোথায়? বুঝতে পেরেছি তোমাদের খুব ক্ষুধা
মা,
আমাদের খুব ক্ষুধা পেয়েছে।
পেয়েছে, তাই না?
আমাদের
এই তো তোমার বাবা এখনই এসে পড়বে, তারপর তোমাদেরকে খেতে দেবো, কেমন?
মা, আমাদের বড্ড ক্ষুধা লেগেছে মা।
উষা,
আমাদের বাবা
ব্রাহ্মণী, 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 এই যে ব্রাহ্মণী, তুমি এখানে দাঁড়িয়ে আমার দুই সন্তানের সাথে কথা বলছো।
বাবা।
এদিকে শুনেছ, দামেস্কের অধিপতি সম্রাট এজিদ ঘোষণা করেছে, যাকে পাচ্ছে তাকে ধরেই তাদের দলে নিযুক্ত করছে।
হ্যালো।
এই মত অবস্থায় আমার দুটি সন্তানকে এখানে নিয়ে কিছুতেই বিলম্ব করা উচিত হবে না। চলো এই মুহূর্তে উষা এবং প্রদীপকে নিয়ে এই রাজ্য ছেড়ে আমরা অন্য রাজ্য চলে যাই। দেখি উষা প্রদীপ, উষা প্রদীপ, কে কে তুমি? উষা,
ব্রাহ্মণ, আমাকে তুমি চিনতে পারছো না ব্রাহ্মণ?
কে তুমি? হ্যাঁ, আমিও তো না ভাই, আমি তো তোমাকে চিনতে পারছি না। বলো তোমার কি পরিচয়?
তাহলে শোনো, আমি হয়েছি দামেস্কের অধিপতি, এই রাজ্যের বাদশাহ, চৌজাহানের বাদশাহ, আমার প্রভু, সে হচ্ছে আমার খোদাবান, দামেস্কের অধিপতি সম্রাট এজিদের
সীমার, সীমার, আমি তোমার নাম শুনেছি, কিন্তু আমি তোমাকে কখনো দেখিনি। আজ যখন তুমি আমার জীর্ণ কুঠিরে এসে অবস্থান করেছো, আজ আমি তোমাকে ভালো করে দেখে নিয়েছি। কিন্তু একটি কথা আমি জানতে পারি ভাই সীমার, কি হেতু তুমি আমার এই গরিবের বাড়িতে এসে বসেছো?
ব্রাহ্মণ, আমি তোমার ছিন্ন কুটিরে এসেছি আমার অভিপ্রায়।
হ্যাঁ বলো, বলো সীমার, বলো কি জন্য? সীমার, সীমার, তুমি অবাক হয়ে তাকিয়ে কি দেখছো? আমি যে তোমার কোনো কথা বুঝতে পারছি না। তুমি আমার বাড়িতে এসেছো, বলো ভাই কি জন্য এসেছো? আমি তোমার মুখ থেকে সেই কথা শুনতে চাই।
ব্রাহ্মণ, আমার হাতে কি দেখতে পাচ্ছ?
বলো সীমার। হ্যাঁ দেখতে পাচ্ছি, এটা একটা সত্য কাটা ছিন্ন শির। ছিন্ন শির?
এ কার সিন্নশির জানো?
না সীমার,
শাহানির পুত্র হোসেনের সিন্নশির।
হোসেনের ছিন্ন শির। ও সীমার, তোমাকে কি বলবো সীমার, যার সাফায়াত না পেলে এই সারা জাহানে বিশ্বের মুসলমান একটিও বেহেশতে প্রবেশ করতে পারবে না। সেই হুসেন শাহর ছিন্ন শির তুমি কেটে নিয়ে এসেছো আমার বাড়িতে। বলো বলো সীমার, এখন আমি তোমার জন্য কি করতে পারি?
ব্রাহ্মণ, রাত্রি অধিক হয়ে গেছে, তাই তো এই ছিন্ন শিরটা আমি তোমার কাছে গচ্ছিত রাখতে চাই।
বলো সীমার। হ্যাঁ হ্যাঁ তাও সীমার, তুমি যখন বলছো এই ছিন্ন শির আমি আমার প্রাণ প্রাণ দিয়ে হলে রক্ষা করব, এই ছিন্ন শির আমি অতি যত্নে আমি আমার এখানে রেখে দেব।
ব্রাহ্মণ, মাথাটা আমি তোমার কাছে রেখে গেলাম, কিন্তু ব্রাহ্মণ, রাত্রি বসিয়ে যাবার সঙ্গে সঙ্গে মজা
বলো ভাই সীমার, বলো সীমার। ঠিক আছে সীমার, সীমার তুমি কি বলতে
আমি চাই আমার গচ্ছিত সিংহ সিংহ।
সীমার? ঠিক আছে সীমার, আজ যখন বিশ্বাস করে ছিন্ন শির তুমি আমার হাতে তুলে দিয়েছ, আমি তোমাকে কথা দিলাম কাল সূর্যোদয়ের পূর্বেই তুমি যখন আমার বাড়িতে আসবে তখন আমি এই ছিন্ন শির আমি তোমার হাতে পৌঁছে দেবো।
ব্রাহ্মণ, গচ্ছিত সিন্ধু শিরটা আমি তোমার কাছে জমা রেখে গেলাম, কিন্তু মাদার রাত্রি বসিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি চাই
ভাই সীমার, ঠিক আছে ভাই, বলো ভাই সীমার। সীমার
আমার সিন্ধু সিঁড়ি।
ঠিক আছে সীমার, ঠিক আছে। ব্রাহ্মণী উষা প্রদীপ, এদিকে আয়, একটিবার ভালো করে ছিন্ন শিরের দিকে তাকিয়ে দেখ। এই ছিন্ন শির কার? আখেরি নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র সেই হুসেন শাহর ছিন্ন শির পাপিষ্ঠ সীমার এক লক্ষ টাকা স্বর্ণের বিনিময় এই ছিন্ন শির কেটে নিয়ে এসেছে। আজ যখন এই বিজাতি বিধর্মী এই ব্রাহ্মণের বাড়িতে ছিন্ন শির নিয়ে এসেছে, এই ছিন্ন শির আমরা কিছুতেই সীমার হাতে তুলে দেবো না। এই ছিন্ন শির পবিত্র মদিনায় নিয়ে গিয়ে আমরা দাফন করার ব্যবস্থা করবো। শোনো ব্রাহ্মণী, এই ছিন্ন শির আমি তোমার হাতে তুলে দিলাম।
তাই করবো আমরা।
প্রয়োজন বোধে যদি এই পৃথিবী থেকে সরে যেতে হয় তাও যাবো, তবে এই পবিত্র মাথা ওই পাপিষ্ঠ সীমারের হাতে কিছুতেই তুলে যাবো না। কি বলিস ভাই?
হ্যাঁ হ্যাঁ বাবা, এই সিন্ধু শির তুমি কিছুতেই দেবে না।
প্রদীপ, ঠিক বলেছিস উষা। বল বল এই ছিন্ন শির।
বাবা, আমরা এই সিন্ধু শির কোনোদিন ওকে ফেরত দেব না।
ঠিক বলেছিস উষা, প্রদীপ, তোরা আমার দুটি সন্তান, জীবনে যদি অনেক পাপ কাজ করে থাকি, অন্তত একটু পুণ্যের কাজ আমরা করতে পারবো। এই ছিন্ন শির নিয়ে যদি মদিনায় মুসলিম রেওয়াজ অনুযায়ী তাকে দাফন করার ব্যবস্থা করতে পারি, তাহলে অন্তত ঈশ্বরের কাছে জবাব দিতে পারবো। তাই এই ছিন্ন শির নিয়ে এই মুহূর্তে আমরা মদিনায় যাত্রা করবো। এসো, এসো, এসো।
মাথা চাই, মাথা।
সীমা, তুমি তোমার গচ্ছিত মাথার জন্য এসেছো। তুমি যখন গচ্ছিত রেখে গেছো, সেই মাথা আমি কিছুতেই কিছুতেই আমি আমি গোপন করার চেষ্টা করবো না। সেই মাথা আমি তোমার কাছে তুলে দেবো। তুমি আরেকটু বাইরে অপেক্ষা করো, অল্প কিছুক্ষণের মধ্যেই আমি তোমার সেই তোমাকে ছিন্ন শির তোমার হাতে তুলে দেবো। ভাই সীমার, তুমি আরেকটু অপেক্ষা করো।
ব্রাহ্মণ, আমার হাতে একদম সময় নেই, আমি চাই আমার জমাকৃত।
হ্যাঁ বলো ভাই সীমার। ঠিক আছে ভাই, তুমি একটু অপেক্ষা। ঠিক আছে ভাই সীমার, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি অল্প সময় অপেক্ষা করো, এর মধ্যে আমি তোমার তোমাকে তো ছিন্ন শির তোমার হাতে তুলে দেবো।
ঠিক আছে ব্রাহ্মণ, আমি তোমার কথা মতো বাহিরে অপেক্ষা করলাম। কিছুক্ষণের মধ্যে চাই আমার জমাকৃত মাথা।
উষা, প্রদীপ, এখন ভাই সীমার তার ছিন্ন শির ছাড়া কিছুতেই চলে যাবে না। এদিকে ভোরের সূর্য আকাশে উদয়িত হচ্ছে, এর মধ্যেই সীমার কাছে ছিন্ন শির দিয়ে দিতে হবে। এখন আমি কি করতে পারি বল দাদা প্রদীপ, বল উষা, আমি এখন কি করতে পারি বলো ব্রাহ্মণী? আমি এখন মহা সংকটের মধ্যে পড়ে আছি।
আমি বলছিলাম কি,
তুমি এ নিয়ে ভেবো না বাবা, প্রয়োজন হলে প্রয়োজন হলে আমাকে হত্যা করে আমার সিংহাসন ওই পাপিষ্ঠ হ্যাঁ হ্যাঁ বাবা, দাদা ঠিকই বলেছে, প্রয়োজন হলে আমাদের ছিন্ন শির দিন, তবু তবু এই এই মাথা দেব না।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস উষা, প্রদীপ, তোরা ঠিকই বলেছিস। এই ছিন্ন শিরের জন্য যদি আমার এক এক সবাইকে এই পৃথিবীর মুখ থেকে চিরতরে চলে যেতে হয়, তাও চলে যাব। তবু ওই পাপিষ্ঠ সীমারের হাতে ওই পবিত্র মাথা আমি কিছুতেই তুলে দেবো না। আয় পাপি, প্রথমে আমি তোর ছিন্ন শির ওই সীমারকে দিয়ে দেবো। আয় আয় বলছি, দুঃখ ভালো না ব্রাহ্মণী, না না, যাও সারা, চলে আয়, চলে আয় প্রদীপ, চলে আয়।
দাদাকে আমি রক্ষা
ব্রাহ্মণী, সে দেখো ব্রাহ্মণী, তোমার একমাত্র সন্তান প্রদীপকে হত্যা করে ছিন্ন শির আমি এনেছি।
সত্যি তুমি পারলে।
তবু যদি সেই হুসেনের পবিত্র মাথা আমি রক্ষা করতে পারি, সেই পবিত্র মাথা নিয়ে যেন আমি মদিনায় পৌঁছতে পারি, সেই প্রার্থনা তুমি ঈশ্বরের কাছে করো। তাই এই মুহূর্তে আমি সীমাকে এই ছিন্ন শির দিয়ে দেবো। ভাই সীমা, এসো এসো ভাই, আমি তোমার ছিন্ন শির আমি তোমার হাতে তুলে দেবো। এসো ভাই সীমার, অনেক কষ্ট করে আমার বাড়ির বহির্ভাগে তুমি রাত কাটিয়েছ, তার জন্য আমি দুঃখিত। কারণ আমার জীর্ণ কুঠিরে তোমাকে থাকার মতো জায়গা আমি দিতে পারিনি। তাই তুমি যখন অপেক্ষা করেছ, আর আমি তোমাকে আর আমি তোমাকে অপেক্ষা করতে দেবো না। এই নাও, এই নাও তোমার সেই জমাকৃত ছিন্ন শির।
এই তো আমার জমাকৃত সিন্ধসী।
হ্যাঁ সীমা, সীমা, ভাই সীমা, ভাই সীমা, কি করছো তুমি ভাই সীমার? এই সিংহ শিরকে তুমি অপমান করছো ভাই সীমার। আমি তোমার দুটি পা ধরে বলছি, তুমি এই সিংহ শির থেকে পা ধরো।
মাথা চাই,
ভাই সীমার, সীমার,
আমি চাই আমার জমাকৃত সিন্ধসী।
সিংহ শির,
অসিন্ধসী আমার নাই।
ঠিক আছে
আমি চাই মাথার মাথা চাই।
ভাই সীমার, ঠিক আছে ভাই, আমি তোমার জমাকৃত সিংহ শির অবশ্যই দিয়ে দেবো। আর একটু কষ্ট করে তুমি অপেক্ষা করো। এই মুহূর্তে আমি তোমার সেই জমাকৃত সিংহ শির এনে তোমার হাতে আমি তুলে দেবো। যাও ভাই,
ঠিক আছে ভদ্রকি গাভের, আমি তার ছিন্ন কুটিরে আর অপেক্ষা করতে চাই না।
আরেকটা
আমি তার কথা না, আমি বাহিরে অপেক্ষা করলাম কিছুক্ষণের মধ্যেই।
ঠিক আছে ভাই,
মাগার আমি চাই আমার জমাকৃত ছিন্ন।
ভাই।
উষা, ব্রাহ্মণী, এখন কি উপায় বলো? প্রদীপের ছিন্ন শির সীমার হাতে তুলে দিয়েছি, সীমার কিছুতেই সে ছিন্ন শির গ্রহণ করছে না। এখন এখন আমি উষাকে তার শির কেটে তারপরে সীমার হাতে তুলে দেব। না ব্রাহ্মণী না, বাধা তুমি দিও না, কারণ আজ আমি বাধা কিছুতেই মানবো না। আমি তো মাথা রক্ষা করার জন্য প্রয়োজন মতো আমার ছিন্ন শির দিয়ে দেবো, তোমার ছিন্ন শির দেবো, তোমার পবিত্র মাথা কিছুতেই দেবো না। চলে আয়, চলে আয়, চলে আয় উষা, চলে আয়, চলে আয় বলছি, চলে আয়, চলে আয়।
এই পবিত্র মাথাকে আমি রক্ষা করতে পারবো ভগবান, তুমি বলে দাও ভগবান।
ব্রাহ্মণী, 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 এই তো উষার ছিন্ন শির আমি সঙ্গে করে নিয়ে এসেছি।
মাথা দাও,
এই মুহূর্তে সীমারকে বলে কয়ে এই ছিন্ন শির দিয়ে আমি সীমারকে বিদায় করে দেবো। ভাই সীমার, জলদি জলদি এসো, আমি তোমাকে তোমার ছিন্ন শির দিয়ে দেবো। এসো ভাই, আর বিলম্ব করো না, এই মুহূর্তে চলে এসো, আমি যা ধৈর্য করতে পারছি না, এসো।
মাথা দাও, মাথা চাই। এই শালা বুজরুকি কাফের, মাথা দাও,
সীমার, সীমার, এই নাও, এই নাও ভাই তোমার সেই জমাকৃত সিদ্ধ শির আমি তোমার হাতেই তুলে দিচ্ছি।
মাথা দাও, মাথা।
নাও ভাই, এখন জলদি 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 এখান থেকে বিদায় হয়ে যাও।
আমি দিয়েছি আমার জমাকৃত মাথা, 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 মাথা।
ব্রাহ্মণী, ব্রাহ্মণী,
শালা সোয়ার বাচ্চাই, শালা বিধর্মী বিচার কাফের, মাথা চাই।
মা, সীমা, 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 আমি আমি তোমাকে দুটি মাথা দিয়েছি, একটি মাথা রক্ষা করার জন্য। আর বিধর্মী কাফের বলছো আমাকে, আমি না হয় বিধর্মী, তুমি তোমার অন্তঃসত্ত্বাকে সব কিছু ভুলে গিয়ে আজ যে নিঃসত্তাকে হারিয়ে ফেলে মাত্র এক লক্ষ টাকা স্বর্ণ মুদ্রার জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বংশধর তার দরিদ্রকে তুমি যেভাবে নির্মমভাবে ছিন্ন শির কেটে আমার বাড়িতে এসেছো, তুমি কি মনে করেছো অতি সহজে সেই ছিন্ন শির আমি তোমার হাতে তুলে দেব? অসম্ভব।
বোকা ব্রাহ্মণ, একদম বোকাই রয়ে গেল।
না, বোকা আমি নই, বোকা হয়েছে তুমি।
একটা মাথার জন্য ঔরসজা সন্তান, যে সন্তান তুমি জন্ম দিয়েছিলে, তোমার স্ত্রী গর্ভে ধারণ করেছিল, সেই একটি মাথার জন্য দুটি সন্তানকে তুমি নরবলি দিলে।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনের মধ্যে এই মাথাকে রক্ষা করতে হলে আমার জীবন এই মুহূর্তে উৎসর্গ করে দেব, তবু সেই হুসেনের ছিন্ন শির পবিত্র মাথা আমি কিছুতেই তোমার হাতে তুলে দেব না। যে মাথার জন্য থরথর করে বড় কারবালার প্রান্তরে তুমি কাঁদিয়েছ, ফরহাদ নদীর কূলে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু বংশধর শেষ পবিত্র হিন্দুকে তুমি হত্যা করেছ। তুমি হয়তো বোকা, আর আমাকে বলছো বোকা। আমি সামান্য ব্রাহ্মণ, তবু তোমার মতো বেঈমান বিশ্বাসঘাতক আমি নই।
ও
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাও।
বুঝতে পেরেছি ব্রাহ্মণ, ওই মাথা নিয়ে যাবে দামেস্কের অধিপতি আমার প্রভু শাহ সম্রাট ইয়াজিদের কাছে।
না,
ইয়াজিদ ঘোষণা দিয়েছে, হোসেনকে জীবিত অথবা মৃত অবস্থায় যে ধরাতে পারবে তাকে নগদ এক লক্ষ স্বর্ণ মুদ্রা দেবে।
হ্যাঁ,
সেই স্বর্ণ মুদ্রা তুমি আত্মসাৎ করতে চাও?
না, সেই স্বর্ণ মুদ্রা তুমি সেই লোভ লালসা সহ্য করতে না পেরে হুসেনের ছিন্ন শির কারবালার প্রান্তরে তুমি ছেদন করেছ। অতটা বোকা আমাকে ভাবতে পেরে না। এই মধ্যে যে নিজের দুটি সন্তানকে পৃথিবীর বুক থেকে চিরতরে সরিয়ে দিয়েছে সেই মাথার জন্য, এই পবিত্র মাথাকে রক্ষা করতে হলে এই জন্মে হাঁটতে হাঁটতে জীবন দিয়ে দেবো। তোমার তোমার মতো বেঈমান বিশ্বাসঘাতকের হাতে সেই মাথা আমি কিছুতেই তুলে দেবো না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাও।
আলবাদ আমি বেরিয়ে যাব, তবে আমি একা যাব না ব্রাহ্মণ।
হ্যাঁ, বেরিয়ে যাও এই মুহূর্তে, বেরিয়ে যাও। তবে কি বলতে চাও তুমি?
মাথাটা
না, মাথা তোমার হাতে কিছুতেই তুলে দেবো না।
তুই দেবে, তোর বাপ দেবে, তোর চোদ্দ গোষ্ঠী দেবে।
না, না তুলে দেবো না। বেঈমান বিশ্বাসঘাতক, ওই পবিত্র মাথা আমি তোর হাতে তুলে দেবো না।
এই সারা সুরের মাথা চাই,
না, দেবো না মাথা।
মাথা দাও।
ওই মাথা কিছুতেই তুমি ওই সীমার হাতে তুলে দেবো না। বেরিয়ে যা ভণ্ড সীমার, তোকে আর আমি সহ্য করতে পারছি না। তোকে যতই দেখছি ততই স্নায়ুতন্ত্র উত্তেজিত হয়ে উঠছে। বেরিয়ে যা এই মুহূর্তে, আমি তোকে মনে সহ্য করতে পারছি না। ব্রাহ্মণী, এখন উপায় সীমার তোমার পথ আটকে দাঁড়িয়েছে। এই মাথা নিয়ে কেমন করে আমি মদিনায় পৌঁছতে পারবো? তুমি ঈশ্বরের কাছে দোয়া করো আমি যেন এই মাথা নিয়ে পবিত্র মদিনায় যেতে পারি। বাদে ছেড়ে দাঁড়াও সীমার।
আলবদে যাবে, তবে তুমি কোথায় চলে যাবে ব্রাহ্মণ? ভাবছি তোমার মৃতদেহটা আমি নর্দমার চিতাতে তুলে দেব।
আমি তবু আমার মনে এক বিন্দু দুঃখ থাকবে না,
না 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 না, তোমার মৃতদেহটা আমি নর্দমায় ছুঁড়ে ফেলে দেব।
তবু আমার দুঃখ নেই।
আর নর্দমার শৃগাল কুকুরে তোমাকে সানন্দে ভক্ষণ করবে, আর আমি শুধু হাসবো।
তবু বেরিয়ে যা, বেরিয়ে যা বেঈমান বিশ্বাসঘাতক, এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যা, তা না হলে আমি তোকে এই পৃথিবীর মুখ থেকে চিরতরে।
না, মেরো না তুমি।
এই শাশুর বাচ্চাই, মাথা ছাই,
আহ না, ওই মাথা দেব না, দেব না মাথা।
তাহলে তোর ভগবানকে ডাক, ভগবানকে ডাক।
আহ
হে ভগবান, হে কি হয়ে গেল ভগবান, তুমি বলে দাও এই পবিত্র কথা আমি কেমন করে রক্ষা।
আহ আহ ব্রাহ্মণী, আহ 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 ব্রাহ্মণী, আমি এই পৃথিবীর বুক থেকে চিরতরে চলে যাচ্ছি। আমার যত নিজের দুটি সন্তানকে যে মাথার জন্য এই পৃথিবী থেকে শেষ করে দিয়েছি, তবুও রক্ষা করতে পারলাম না সেই ছিন্ন শিখ। আমি আমার নিজের জীবন দিয়ে পাপের প্রায়শ্চিত্ত করে যাচ্ছি। তবে যাবার বেলায় একটি কথা আমি তোমাকে বলে যাচ্ছি ব্রাহ্মণী, শেষ আপনার শেষ কথাটুকু তুমি রক্ষা করো।
বলো কি বলবে?
আমি যদি মরে যাই তার জন্য তুমি কোনো দুঃখ করো না, যেমন আমার সন্তানের জন্য তুমি দুঃখ করো না। তবু হোসেন শাহর এই পবিত্র ছিন্ন শিখ তুমি কিছুতেই বেঈমান বিশ্বাসঘাতক এই শিবারের হাতে আহ আহ তুমি তুমি দিও না। আহ!
মাথা চাই, মাথা দাও, মাথা দাও, মাথা দাও।
পথ ছেড়ে দে, আমি বলছি তোকে পথ ছেড়ে দে, আমি বাড়িতে যাবো।
তবে তবে আমি বলছিলাম কি, তোমার দুটি সন্তান পরপারে চলে গেছে একটি মাথার জন্য। তোমার স্বামীকে আমি স্বর্গধামে পাঠিয়ে দিয়েছি, তাই আফসোস তোমাকে আমি মারতে চাই না ব্রাহ্মণী, মাথা দাও।
না,
আলবত দেবী।
কখনো তোর হাতে আমি এই পবিত্র মাথা দিব না। তোরা যখন হাঁটতে হাঁটতে জীবন দিব, তবুও তোর মতো কুকুরের হাতে এই পবিত্র মাথা আমি
আচ্ছা, এই খেয়া কুকুর ইচ্ছে করলে কামনার পিঠি দাঁত তোমার তুল তুলে দেহ। না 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 না, দাঁড়াও ব্রাহ্মণী, মাথা দাও।
কিছুতেই দেবো না।
এই শালা মাথা চাই, মাথা দাও। এই
ভগবান, তুমি বলে দাও।
এই মাথা কোথায়? মাথা চাই, মাথা দে।
এই মাথা দাও, মাথা দাও।
ছেড়ে দে, আমি তোর হাতে কিছুতেই পবিত্র মাথা দিব না, তুই আমাকে ছেড়ে দে।
তাহলে ভগবানকে দাও। আমি জানতে চাই তোর কোন ভগবান এসে আমার হাতে।
ভগবান, এই পবিত্র মাথাটা আমি কিছুতেই রক্ষা করতে পারলাম না ভগবান।
ভগবান, এই ভগবান নেমে আয়, নেমে আয়। না, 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 নামবে না, নামবে না। মাথা চাই, মাথা দাও। এই
ছেড়ে দে আমাকে।
এই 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 এই
আমি যে আপনাকে রক্ষা করতে পারলাম না ভগবান, আমি যে তোকে রক্ষা করতে পারলাম।
ভগবান, মাথা চাই, আমি চাই আমার জমাকৃত মাথা। মাথা কোথায় গেল? মাথা, মাথা দাও! মাথা নিয়ে পালিয়ে গেল। মাথা দাও, মাথা, মাথা নেই, মাথা। আমি আমি নিত্য নিঃস্ব হয়ে গেলাম। মাথা, এই দাও, এই তো আর মাথা। এই তো, এই তো পেয়েছি আমার মাথা।
তাই তো এই মাথা, এই মাথার জন্য তামাম নবীর বংশটাকে আমি সীমা ধ্বংস করে দিয়েছি। ফোরাত নদীর কোলে এক ফোঁটা পানির জন্য দুধের শিশু আলী আসগার ছটফট করেছিল, আমি সীমার আশ্রে আশ্রয় দিয়েছি। তাই তো এই মাথা, এই মাথা, এই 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 মাথা নিয়ে যাব আমার প্রভুর।